আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আশা করি পুরো ভিডিওটা দেখবেন এবং এই ভিডিও থেকে অবশ্যই নতুন কিছু জানতে পারবেন। প্রিয় দর্শক, আর মাত্র কয়েকদিন পর পবিত্র Eid-ul-ajha বা কুরবানির ঈদ। বিশ্বের কোটি কোটি মুসলমান মহান রবের সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে এই দিনে পশু কুরবানি করে থাকে। প্রিয় দর্শক, আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে এই পশু কুরবানি করার পর কুরবানির গোশত অমুসলিমদের দান করা যাবে কি? দর্শক, চলুন এ বিষয়ে দেখে নেই একটি প্রতিবেদন। কুরবানির অন্যতম অনুষঙ্গ কুরবানির গোশত খাওয়ানো, হাদিয়া দেওয়া ও দান করা। কোরআনে আল্লাহ তাআলা কুরবানির গোশত নিজে খাওয়ার পাশাপাশি দুই শ্রেণীর দরিদ্রদের দান করার নির্দেশ দিয়েছেন। যারা চায় তাদেরও দিতে বলেছেন, যারা চায় না তাদেরকেও দিতে বলেছেন। আল্লাহ তাআলা বলেন, কোরবানির উটকে আমি তোমাদের জন্য আল্লাহর অন্যতম নিদর্শন বানিয়েছি, তোমাদের জন্য তাতে কল্যাণ রয়েছে। সুতরাং সারিবদ্ধভাবে দণ্ডায়মান অবস্থায় সেগুলোর উপর আল্লাহর নাম উচ্চারণ করো। যখন সেগুলো কাত হয়ে পড়ে যায় তখন তা থেকে খাও। যে অভাবী মানুষের কাছে হাত পাতে না এবং যে অভাবী চেয়ে বেড়ায় তাদেরকেও খেতে দাও। এভাবেই আমি ওগুলোকে তোমাদের অনুগত করে দিয়েছি, যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। সূরা হজ আয়াত 36। মুসলমানদের সদকা সমূহের মধ্যে শুধু যাকাত অমুসলিমদের দেওয়া যায় না। এছাড়া সদকা ফেতর সহ বাকি সব সদকা ও দান মুসলিমদের পাশাপাশি অমুসলিম দরিদ্রদেরও দেওয়া যায়। মুসান্নাফি ইবনে আবি শাইবার বর্ণনায় সাইদ ইবনে জুবাইর বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবীদের বলেছিলেন, তোমরা শুধু তোমাদের ধর্মের মানুষদের দান করো। তখন আল্লাহ তাআলা কোরআনের এ আয়াত অবতীর্ণ করেন, হে নবী, মানুষকে সত্য পথ গ্রহণ করানোর দায়িত্ব তোমাকে দেওয়া হয়নি। আল্লাহ যাকে চান সৎ পথে পরিচালিত করেন। হে মানুষ, যে অর্থবিত্ত তোমরা দান করো সে দান তো তোমাদের নিজেদের কল্যাণের জন্যই। তোমরা তো আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যয় করো, অতএব দানের পুরোপুরি প্রতিদান তোমাদেরকে অবশ্যই দেওয়া হবে। তোমাদের হক কখনো নষ্ট হবে না। সূরা বাকারা আয়াত 272। এ আয়াত অবতীর্ণ হওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা সব ধর্মের মানুষদেরকেই দান করো। অন্য বর্ণনা এসেছে, প্রথম দিকে মুসলমানরা মুসলিমদের দান করতে অনাগ্রহ দেখাতো। তারা ভয় করত হয়তো তারা এই দানের জন্য সওয়াব পাবে না। তখন আল্লাহ তাআলা এই আয়াত অবতীর্ণ করেন। অতএব আমরা বলতেই পারি, কুরবানির গোশত মুসলমানদের পাশাপাশি অমুসলিমদেরও খাওয়ানো যায়, হাদিয়া দেওয়া বা দান করা যায়। অমুসলিম প্রতিবেশীর বাসায় কুরবানির গোশত পাঠানো বা তাদের দাওয়াত দিয়ে খাওয়ানো যেতে পারে। অমুসলিম দরিদ্র ব্যক্তিকে কুরবানির গোশত দান করা যায়। কুরবানির চামড়াও অমুসলিম দরিদ্র ব্যক্তিকে দান করা যায়।